নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই যে পরীক্ষার্থী মানে শিক্ষক শিক্ষক বাতিল হলো, এসএসসি পরীক্ষা বাতিল হলো দু হাজার ষোলো সালে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। এই বিষয়ে সেটা হচ্ছে যে এই চাকরি বাতিল হওয়ার ফলে হাইকোর্টের নির্দেশে এই চাকরি বাতিল হওয়ার মানে ফলে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচিয়ে চেঁচিয়ে প্রত্যেকটা সভাতে বলছেন যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের চাকরি আমরা হারাতে দেব না, আমরা এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে যাব। চেঁচিয়ে চেঁচিয়ে প্রত্যেকটা সভাতে এই কথাটা বলছেন। আচ্ছা, যারা সে কলকাতায় গান্ধী মূর্তির নিচে হুম গান্ধী মূর্তির নিচে হাজার হাজার দিন, ওই কত যেন বারো তেরো হাজার বারো তেরোশো দিন ধর্না করছে, তাদের কি একবারও দরদ দেখিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অথচ যারা ঘুষ দিয়ে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের সাপোর্ট করছে, তাদের সাপোর্ট করছে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সাপোর্ট করছে। অথচ তারা হাজার হাজার তারা যোগ্য, তারা পাস করেছিলেন, হ্যাঁ, তাদেরকে একবারও বলেনি যে আমি আপনাদের বিষয়টা নিয়ে ভাবছি এবং কি আমি এটা বিষয় নিয়ে সরকারের কাছে ইয়ে অ্যাপিল করছি এবং কি আপনাদের নিয়ে আপনাদের বিষয়টা নিয়ে আমি সুপ্রিম কোর্টে যাব। এভাবে কি বলেছে? একবারও বলেনি, একবারও, কিংবা নবান্নে আলোচনা করব একবারও বলেনি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ যারা দুর্নীতি করে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, হ্যাঁ, এবং কি এখন বাতিল বাতিল হলো হাইকোর্টের নির্দেশে, তাদের দরদে আমাদের মুখ্যমন্ত্রী এখন সুপ্রিম কোর্টে ছুটবে। সুপ্রিম কোর্টে আমাদের জনগণের ট্যাক্সের টাকা লাখ লাখ কোটি টাকা সেই খরচা করবে, দামি উকিলকে হায়ার করবে, এরকম। অ্যাকচুয়ালি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার না অ্যাকচুয়ালি না এরকম মানে সব দুর্নীতিগ্রস্ত, যারা দাপট দেখিয়ে নিজের অধিকার কেড়ে নিতে চায়, হ্যাঁ, বা মানুষের অন্যের জায়গা জমি কেড়ে নিতে চায়, অন্যকে ধমকিয়ে চুপ করে রাখে, যারা দুর্নীতি করেছে, যারা চুরি করেছে, হ্যাঁ, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর আমাদের মুখ্যমন্ত্রী এই ধরনের মানুষদের সাপোর্ট করছে। দর্শক, এই ধরনের মানুষদের সাপোর্ট করছে, এই ধরনের মানুষদের জন্য আমাদের রাজ্য সরকার হাইকোর্টে যাচ্ছে, এই ধরনের মানুষদের সাহায্য করার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে। যেমন আমরা দেখছি শেখ শাহজাহান, অনুব্রত, হুম, তারপরে আরও আদার্স অনেক অনেক অনেক। ঠিক এইভাবে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে, তাদের বাঁচানোর জন্য, তাদের চাকরিটা বাঁচানোর জন্য ওরা গেছে, যাবে এখন সুপ্রিম কোর্টে। আচ্ছা, ওদের জন্য দরদ হচ্ছে আর এদের জন্য দরদ হচ্ছে না? আচ্ছা দর্শক, আপনাদের কাদের জন্য দর্শক মানে দরদ হচ্ছে? সেই যে ধর্ণাতলায় ধর্ণা করছে, হ্যাঁ, ওদের জন্য না যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল এবং কি সেটা বাতিল হয়েছে, বাতিল হলো হাইকোর্টের নির্দেশে, তাদের জন্য? কাদের জন্য আপনাদের দরদ হচ্ছে? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমি বলতে চাচ্ছি যে এই যে বিষয়টা, হুম এই যে বিষয়টা, এই পরিস্থিতিটা কে তৈরি করেছিল? আমাদের রাজ্য সরকার। আমাদের রাজ্য সরকার। এখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে প্রত্যেকটাই আলাদা আলাদা ডিপার্টমেন্ট, এসএসসি আলাদা ডিপার্টমেন্ট, প্রাথমিক আলাদা ডিপার্টমেন্ট, গ্রুপ ডি আলাদা, মাধ্যমিক আলাদা ডিপার্টমেন্ট। এখন বলছে, তখন কেন বলেনি? এখন দেখছে যে না, বিষয়টা এভাবে আমাদের আমাকে একটু ইয়ে মানে ইয়ে করতে হবে, ঘুরিয়ে দিতে হবে। আরে আপনি তো আপনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি সব বিষয়টাকে দেখবেন। আর আপনার চোখেই, শুধু আমি এসএসসি বলছি না, আপনার চোখে কত দুর্নীতি হয়েছে আপনার চোখের সামনে, কই তাদের তাদের বিরুদ্ধে তো একবারও অ্যাকশন নেননি, অথচ কেন্দ্রীয় সরকার অ্যাকশন নিচ্ছে, তারপর আপনি ওই সেই অপরাধীকে বা ইয়েকারীকে বাঁচানোর জন্য কোর্টে যাচ্ছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছেন, হাইকোর্টে যাচ্ছেন বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারছেন না। যতগুলো আমরা দেখেছি আজকে, হ্যাঁ, কিন্তু আপনি কাউকে বাঁচাতে পারেননি। অনুব্রতর জন্য গেলেন, বাঁচাতে পারলেন না। হ্যাঁ, শেখ শাহজাহানের তো কত, শেখ শাহজাহানের জন্য কত ছুটাছুটি করলেন, বাঁচাতে পারলেন না। আশা করি এই বিষয়টা আপনার আপনি কিছু করতে পারবেন না। এখন বলছে যে পাঁচ হাজার মানে সেই পঁচিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে পাঁচ হাজার নাকি মানে যারা সঠিকভাবে চাকরি পেয়েছে বা লিখে পড়াশোনা করে সঠিক উত্তর দিয়ে চাকরি পেয়েছে। এখন বলছে আচ্ছা আগে এটা কেন খোঁজ করতে পারেনি? আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, ওএমআর শিট, ও এম আর শিট কেন পাওয়া যাচ্ছে না? কেন পাওয়া যাচ্ছে না? ও এম আর শিট পাওয়া গেলে তো সব কিছু পরিষ্কার হয়ে যাবে যে কে ব্ল্যাঙ্ক খাতা জমা দিয়েছে আর কে উত্তর লিখে খাতা জমা দিয়েছে। আমরা এরকম অনেক অভিযোগ শুনেছি, অনেক অভিযোগ শুনেছি যে পেয়েছে ও মনে করো সাত করে দিয়েছে সাতান্ন, মানে ব্ল্যাঙ্ক খাতা জমা দিয়েছে, পেয়েছে ও কুড়ি করে দিয়েছে ষাট। এরকম আমরা অনেক অনেক আমরা এই অভিযোগ শুনেছি এর আগে। তো এই যে পরিস্থিতিটা, হুম তখন থেকেই তো এটা ওপেনলি চলে আসছে যে এসএসসিতে দুর্নীতি হচ্ছে, প্রাইমারিতে দুর্নীতি হচ্ছে। আচ্ছা, এসএসসিতে দুর্নীতি হলো, সেটা হাইকোর্টে প্রমাণ হলো, হাইকোর্ট নির্দেশ দিল যে ইয়ে এটা সম্পূর্ণ ভুল, দু হাজার ষোলো প্যানেলটা সম্পূর্ণ বাতিল। এটা দেখে কি প্রাইমারিটা নিতে পারে না পদক্ষেপ? এখন মুখ্যমন্ত্রী বলছে যে আমি আমাকে বললে আমি সংশোধন করতাম, হাইকোর্ট যদি বলতো যে সংশোধন করো এগুলো এগুলো, তাহলে আমি সংশোধন করলাম। আচ্ছা, হাইকোর্ট বলে দিল তো দু হাজার ষোলো সালে দুর্নীতি হয়েছে, এখন প্রাইমারিরও তো চলছে, প্রাইমারি টেটেরও তো কেস চলতেছে কোর্টে, তো সেটা আপনি সংশোধন করুন, প্রাইমারিটা আপনি সংশোধন করুন। যখন আবার প্রাইমারি ইয়ে রেজাল্ট দিয়ে দেবে হাইকোর্ট দিয়ে প্রাইমারিরও প্যানেল বাতিল, তখন আবার সে মুখ্যমন্ত্রী বলবে যে সংশোধন করার ইয়ে দিতে হতো, সুযোগ দিতে হতো। আরে সুযোগ তো দিচ্ছে, আপনি সংশোধন করুন না, প্রাইমারি সংশোধন করুন, বা যেগুলো যেগুলোতে আপনার দুর্নীতি করছে আপনাদের ইয়ে পার্টি বা আপনাদের সরকার, সেগুলোতে আপনার সংশোধন করুন।
প্রত্যেকটা জায়গায় তো সেই দুর্নীতি, প্রাইমারি, হাই স্কুল, এসএসসি, পৌরসভা, ইয়ে একশো দিন, সবগুলোতেই তো দুর্নীতি হচ্ছে। তো সংশোধন করুন না এগুলো ধীরে ধীরে। সংশোধন করলে কেন আপনাকে ইয়ে করবে না, জনসমাজ কেন আপনাকে ভোট দেবে না? অবশ্যই ভোট দেবে। আসলে এরা বলে মা মাটি, মা মাটি, আসলে এরা মা মাটিকে দখল করতে চাচ্ছে জবরদস্ত। মা মাটি মানুষ বলছে না, মা মাটি মানুষ, আসলে এরা দখল করতে চাচ্ছে, মা মাটি মানুষকে দখল করতে যাচ্ছে। সংশোধন করুন আপনি, সংশোধন করুন, তাহলে আমাদের পশ্চিমবঙ্গবাসী বা আপনাদের আপনার সরকারকে অবশ্যই গ্রহণ করবে। দর্শক কি বলবেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।